শহরে আবার ঘটল একই ধরনের হত্যাকাণ্ড। সাদা কাগজে একই বার্তা, বিশ্বাসঘাতকতা সমাজের ক্যান্সার। মানুষের মনে প্রশ্ন, এটা কি নকল নাকি সত্যি সম্রাটের ছায়া বেঁচে আছে?
একটা নতুন গল্প নিয়ে এলাম বর্তমান সময়ের সপক্ষে, বিশ্বাসঘাতকতা সমাজের ক্যান্সার। পুরো গল্পটি শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। চলেন শুরু করা যাক আজকের গল্পটি। পরিবেশন করবেন আমাদের YouTube channel love calendar K5X।
ভোরের আলো ধীরে ধীরে গা ছুঁয়ে উঠে আসছে। ছোট্ট গ্রামটির আকাশে কুয়াশার চাদর। পাখিদের ডাক ভেসে আসছে দূরের বাঁশবনের ভেতর থেকে। নদীর ধারে দাঁড়িয়ে আছে এক কিশোর, সম্রাট। তার চোখে ভোরের আলো নয়, বরং এক ধরনের শূন্যতা। সম্রাটের জন্ম এই গ্রামেই। বাবা ছিলেন স্থানীয় বাজারের একজন মাঝারি ব্যবসায়ী। মা ছিলেন শান্ত স্বভাবের গৃহিণী। সংসার চলে যাচ্ছিল সাধারণ ছন্দে। কিন্তু যখন সম্রাটের বয়স মাত্র ৮, তখনই সব ভেঙে গেল। এক বর্ষার রাতে নদী ফুলে ওঠে, ঘরের পিছনের বাঁধ ভেঙে যায় আর তার মা বন্যার পানিতে ভেসে যায়। সেদিন সম্রাট তার বাবার বুকের কাছে কেঁদে কেঁদে বলেছিল, মা ফিরে আসবে তো? বাবা কোনো উত্তর দেননি, শুধু দূরে তাকিয়েছিলেন। এরপর বাবা বদলে গেলেন। আগের মতো স্নেহ বা যত্ন আর রইল না। ব্যবসায় ব্যস্ততা, বন্ধুদের আড্ডা আর মাঝে মাঝে মদ, এগুলোতেই দিন কাটতে লাগল। সম্রাট বড় হচ্ছিল, কিন্তু তার ভিতরে জমতে লাগল একাকিত্ব, অবহেলা আর শূন্যতা। বিদ্যালয়ে পড়াশোনায় ভালো হলেও সম্রাটের বন্ধু খুব কম ছিল। গ্রামের অনেক ছেলে তাকে নীরব বলে ডাকত। কিন্তু নীরবতার আড়ালে তার মনে জন্ম নিচ্ছিল কিছু প্রশ্ন। মানুষ কেন বদলে যায়? কেন কেউ আপনাকে রেখে চলে যায়? কেন ভালোবাসা এত ভঙ্গুর? সম্রাট প্রথম প্রেমে পড়ে যখন তার বয়স মাত্র ১৭। মেয়েটির নাম ছিল নীলা। শহরের কলেজে পড়ত। চঞ্চল, হাসিখুশি, কিন্তু একটু দুষ্টু স্বভাবের। সম্রাট তাকে ভালোবাসতে শুরু করল মনে প্রাণে। নীলার হাত ধরার সময় সে মনে করত তার জীবনে নতুন আলো এসেছে। কিন্তু সেই আলো নিভে গেল খুব দ্রুত। একদিন বাজার থেকে ফেরার পথে সম্রাট হঠাৎ নীলাকে দেখে ফেলল অন্য এক ছেলের বাইকে বসে হাসতে হাসতে কোথাও যাচ্ছে। প্রথমে সে ভাবল হয়তো ভাই বা আত্মীয়, কিন্তু পরে গ্রামের কয়েকজনের মুখে শুনল নীলা আসলে বহুদিন ধরেই সেই ছেলের সঙ্গে সম্পর্ক রেখেছে।
সেই রাতে সম্রাট বিছানায় শুয়েছিল, কিন্তু চোখে ঘুম আসেনি। মনে হচ্ছিল বুকের ভেতরে কেউ যেন ছুরি মেরে দিয়েছে। বিশ্বাসঘাতকতা, এই শব্দটা তার মনে স্থায়ীভাবে গেঁথে গেল। এরপর থেকে তার মনে জন্ম নিল এক ভয়ঙ্কর বিশ্বাস, যে বিশ্বাসঘাতক তার কোনো ক্ষমা নেই। অন্যদিকে মারিনা জন্মেছিলেন শহরের এক নিম্ন মধ্যবিত্ত পরিবারে। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল ভালো পড়াশোনা করে চাকরি করবে, সংসার করবে সুখে। কিন্তু পড়াশোনার মাঝপথেই বিয়ে হয়ে গেল ইকবাল নামের এক লোকের সঙ্গে। ইকবাল দেখতে সুন্দর, শিক্ষিতও ছিল, কিন্তু তার মধ্যে ছিল এক অদ্ভুত স্বভাব, সবকিছু নীরবে পর্যবেক্ষণ করা। মারিনা বিয়ের প্রথম বছরেই টের পেয়েছিল তার স্বামী আসলে সম্পর্কের ক্ষেত্রে উদাসীন। মারিনা হয়তো নতুন শাড়ি পরে সেজে বসে থাকত, কিন্তু ইকবাল টেরও পেত না, কিংবা টের পেলেও কিছু বলতো না। ধীরে ধীরে সেই উদাসীনতা মারিনার মনে এক শূন্যতা তৈরি করল। বাইরে থেকে সে হাসি খুশি, কিন্তু ভিতরে ভিতরে সে অনুভব করছে সে যেন ভালোবাসার অভাবে শুকিয়ে যাচ্ছে। এই ফাঁকা সময়েই সে কয়েকজন পুরনো বন্ধুর সঙ্গে যোগাযোগ বাড়ালো। তাদের মধ্যে কিছু সম্পর্ক ছিল কেবল বন্ধুত্ব, কিন্তু কিছু সম্পর্ক গোপনে অন্য রূপ নিল। ইকবাল সব জানত, কিন্তু আশ্চর্যের বিষয়, সে কখনো কোনো প্রশ্ন করেনি। রাতের আঁধারে কখনো কখনো সে নিঃশব্দে দরজার ফাঁক দিয়ে সব দেখত আর ঠোঁটের কোণে অদ্ভুত একটা হাসি ফুটে উঠত। শহরের এক নিস্তব্ধ বিকেল, আকাশে হালকা মেঘ, মাঝে মাঝে বাতাস এসে ধুলো উড়িয়ে দিচ্ছে। সম্রাট প্রায় কাজের সূত্রে এই শহরে আসে। তার ছোটখাটো ইলেকট্রনিক সার্ভিসিংয়ের ব্যবসা আছে। সেই দিনও সে এক গ্রাহকের বাসায় কাজ শেষ করে ফেরার পথে একটা পুরনো বইয়ের দোকানে ঢুকেছিল। দোকানের ভিতর অল্প আলো, কাঠের তাক ভর্তি বই। কোণার টেবিলে দাঁড়িয়ে এক মহিলা ধীরে ধীরে বইয়ের পাতা উল্টাচ্ছিলেন। সম্রাট প্রথমে শুধু পাশ কাটিয়ে যেতে চেয়েছিল, কিন্তু চোখ পড়তেই থেমে গেল। তিনি মারিনা। মাঝবয়সী হলেও মারিনার মুখে এক ধরনের পরিণত সৌন্দর্য, চোখে গভীরতা, ঠোঁটে হালকা লিপস্টিক আর আচরণে এক ধরনের আত্মবিশ্বাস। তিনি তাকিয়েছিলেন একটা পুরনো কবিতার বইয়ের দিকে। সম্রাট যেন অজান্তেই বলল, "ওই কবিতাটা বেশ ভালো, আপনি পড়লে পছন্দ করবেন।" মারিনা তাকিয়ে এক চিলতে হাসি দিলেন, "আপনি কবিতা পড়েন?"
পড়ি, তবে সব সময় নয়। দুজনের মধ্যে ছোটখাটো আলাপ শুরু হলো। প্রিয় লেখক, বই, শহরের কোলাহল থেকে দূরে থাকার ইচ্ছে ইত্যাদি। সেই ছোট্ট কথোপকথনেই সম্রাট অনুভব করল, এই মহিলার মধ্যে এক ধরনের রহস্য আছে যা তাকে টানছে। পরের কয়েক সপ্তাহে তাদের দেখা হতে লাগল কফি শপে, পার্কে কিংবা কখনো বইয়ের দোকানে। মারিনা খুব সহজে কথা বলতো, কিন্তু তার চোখে মাঝে মাঝে একটা দুঃখের ছায়া থাকত। একদিন সম্রাট জিজ্ঞেস করল, আপনার স্বামী? মারিনা একটু থেমে বলল, আছে, তবে সে খুব ব্যস্ত মানুষ, নিজের মতো থাকে। সেই উত্তরে সম্রাটের মনে এক অদ্ভুত প্রশ্ন জাগল, একজন স্ত্রী এত একা কেন? সম্রাট আর মারিনার দেখা বাড়তে লাগল, কিন্তু একদিন সব বদলে গেল। সেটি ছিল বর্ষার রাত। বৃষ্টি ঝরছিল, রাস্তায় প্রায় কেউ নেই। সম্রাটের ফোনে একটি মেসেজ এলো, মারিনা রেখেছে, আজ রাতে এসো, কথা আছে। সে গিয়েছিল, কিন্তু দরজার ফাঁক দিয়ে ভিতরে যা দেখল, তার বুকের ভিতর পুরনো ক্ষত আবার জেগে উঠল। মারিনা আর এক পুরুষ, তারা হাসছে, একে অপরের খুব কাছে। সম্রাট প্রথমে পিছু হটল, কিন্তু পরে বুঝতে পারল ওই পুরুষ আসলে মারিনার স্বামী ইকবাল। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, ইকবাল চুপচাপ দাঁড়িয়ে সবকিছু উপভোগ করছে, যেন এতে তার আনন্দ হচ্ছে। সেই মুহূর্তে সম্রাটের মাথায় একটা ঝড় বয়ে গেল। নীলার প্রতারণার স্মৃতি, মায়ের মৃত্যু, বাবার অবহেলা, সব মিলিয়ে তার মনে যে অন্ধকার এতদিন ঘুমিয়েছিল তা জেগে উঠল। বিশ্বাসঘাতক, বিকৃত, মিথ্যাবাদী, এদের কোনো ক্ষমা নেই। সেই রাতেই সে সিদ্ধান্ত নিল, এদের বাঁচতে দেওয়া যাবে না। শহরের আকাশে সেদিন অদ্ভুত এক চাঁদ উঠেছিল। বৃষ্টির ধোয়া গন্ধ এখনও বাতাসে লেগে আছে। রাস্তার লাইটগুলো কুয়াশার মধ্যে ধোঁয়াটে হয়ে জ্বলছে, যেন প্রতিটা আলো সতর্কবার্তা দিচ্ছে, কিছু একটা ঘটতে চলেছে। সম্রাট সারা দিন কাজের ভান করে নিজের মনে একটাই চিন্তা ঘুরিয়েছে, আজ রাত।
তার ভেতরে এক ধরনের ঠান্ডা, নিখুঁত পরিকল্পনা তৈরি হয়েছে। হাত কাঁপছে না, বরং এক অদ্ভুত শান্তি অনুভব করছে, যেন সে এই রাতের জন্যই জন্মেছে। রাত প্রায় 11:30। সম্রাট ধীরে ধীরে মারিনার বাড়ির দিকে এগোচ্ছে। আশেপাশে সব দোকান বন্ধ। রাস্তায় কেবল কুকুরের ঘেউ ঘেউ শোনা যাচ্ছে। তার হাতে একটা কালো ব্যাগ, ভিতরে আছে ধাতব কিছু, কিন্তু বাইরে থেকে বোঝার উপায় নেই। দরজায় নক করতেই মারিনার কণ্ঠ, এসেছ? ভিতরে এসো। ঘরে মৃদু আলো জ্বলছে। লিভিং রুমে মারিনা দাঁড়িয়ে, সাদা শাড়ি পরে, চুল খোলা। পাশের সোফায় বসে আছে ইকবাল, হাতে চা। দুজনের মুখে অদ্ভুত হাসি, যেন তারা জানে কিছু একটা ঘটতে যাচ্ছে, কিন্তু সেটা কি তারা নিশ্চিত নয়। তুমি জানো আমি সব বুঝে গেছি? সম্রাটের কণ্ঠ নিচু কিন্তু ধারালো। মারিনা চমকে উঠলেও ইকবাল চায়ের কাপ নামিয়ে শান্ত স্বরে বলল, কি বুঝেছ? সম্রাটের চোখে সেই পুরনো ক্ষতগুলোর প্রতিফলন। নীলার হাসি, বাবার নীরবতা, মায়ের হারিয়ে যাওয়া। বিশ্বাসঘাতকতা, তোমরা দুজনেই এর অংশ। মারিনা কিছু বলতে যাচ্ছিল, কিন্তু সম্রাট এক পা এগিয়ে এলো। তার ঠোঁটে কোনো হাসি নেই, চোখে কোনো দ্বিধা নেই। বাতাস হঠাৎ ভারী হয়ে গেল। ঘরের মৃদু বাতি কাঁপছে, বাইরে কুকুরের ডাক থেমে গেছে। মারিনা ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছিল। ইকবাল দাঁড়িয়ে গেল, কিন্তু তার মুখে এখনো সেই রহস্যময় হাসি। সম্রাটের হাত ধীরে ধীরে ব্যাগের ভেতরে গেল। ধাতব শব্দে মারিনার শ্বাস বন্ধ হয়ে এলো। সেই মুহূর্তে যেন সময় থেমে গেল। টিকটিক ঘড়ির কাঁটা আর শোনা যাচ্ছে না। শুধু তিনজন মানুষের চোখের ভাষা একে অপরকে বলছে, শেষ এসে গেছে। কোনো চিৎকার নেই, শুধু ঘরের ভিতর নীরবতার এক বিস্ফোরণ। বাইরে বৃষ্টি আবার পড়তে শুরু করল, যেন সব কিছু ধুয়ে মুছে দিতে চাইছে। জানালার কাছে বৃষ্টির ফোঁটা ধীরে ধীরে গড়িয়ে পড়ছে, কিন্তু ভিতরের দাগ ধোয়ার মতো কোনো শক্তি সেই জলে নেই। সম্রাট ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে এলো। তার চোখে কোনো আতঙ্ক নেই, কোনো তাড়াহুড়ো নেই, শুধু এক অদ্ভুত শান্তি, যেন কোনো অসমাপ্ত কাজ আজ সম্পূর্ণ হয়েছে। রাতের শহর তখন প্রায় ঘুমিয়ে পড়েছে। রাস্তায় কেবল কয়েকটি স্ট্রিট লাইট জ্বলছে।
আর মাঝে মাঝে দূরের রেল লাইনের পাশে কুকুরের ডাক ভেসে আসছে। সম্রাট ধীরে ধীরে হাঁটছে, হাতে সেই কালো ব্যাগ। কিন্তু এবার ভিতরে কিছুই নেই, সব ফাঁকা, ঠিক তার মতোই। তার কাঁধে কোনো তাড়াহুড়ো নেই, দৌড়ে পালানোর কোনো তাগিদ নেই, যেন সে কোনো অপরাধ করেনি, বরং একটা দায়িত্ব পালন করেছে। হোটেলের ছোট্ট ঘরে ফিরে সম্রাট চুপচাপ বসে রইল। জানালার বাইরে বৃষ্টি পড়ছে, ভিতরে ম্লান আলো জ্বলছে। তার মনে আশ্চর্য এক শান্তি, যেন বহু বছর ধরে বুকের ভিতরে জমে থাকা একটা কাঁটা আজ টেনে বের করে ফেলা হয়েছে। সে বারবার ভাবছে মারিনা আর ইকবালের মুখের কথা। শেষ মুহূর্তে কোনো চিৎকার, অনুনয় ছিল না, শুধু বিস্ময় আর সেই অব্যক্ত প্রশ্ন, কেন? কিন্তু সম্রাটের কাছে উত্তর ছিল না, কিংবা সে উত্তর খুঁজতেও চায়নি। রাত গভীর হলে তার মনে পুরনো স্মৃতির দরজা খুলে গেল। মায়ের হারানো মুখ, বাবার শীতল দৃষ্টি, নীলার বিশ্বাসঘাতকতা, সব যেন একসাথে এসে তার মাথায় ঘুরপাক খাচ্ছে। সে বুঝতে পারছে মারিনা আর ইকবাল কেবল একটি ঘটনা নয়, তারা ছিল প্রতীক। প্রতীক সেই সকল মানুষের যারা বিশ্বাস ভেঙে দেয়, যারা সম্পর্ককে খেলার বস্তু বানায়। পরদিন সকালে সম্রাট হোটেল থেকে চুপচাপ বেরিয়ে পড়ল। সে জানে পুলিশ তদন্ত শুরু করবে, হয়তো তার পিছু নেবে, কিন্তু তার ভেতরে এখন অন্য কিছু জন্ম নিচ্ছে, একটা মিশন। তার মনে এক অদ্ভুত যুক্তি কাজ করছে। যারা অন্যকে প্রতারণা করে, যারা সম্পর্কের পবিত্রতা নষ্ট করে, তারা সমাজের জন্য রোগ। আর রোগ সারাতে হলে রোগের মূলকে কেটে ফেলতে হবে। এই ভাবনায় তাকে নতুন পথ দেখিয়ে দিল। এখন থেকে সে খুঁজে বের করবে সেই সব মানুষ যারা তার চোখে অপরাধী, আর তাদের জন্য অপেক্ষা করবে চূড়ান্ত শাস্তি। শহরের ব্যস্ততম মার্কেটের ভিড়ের মধ্যে সম্রাটও মিশে থাকে। গায়ে সাধারণ শার্ট, হাতে কেনাকাটার ব্যাগ। কেউ ভাবতে পারবে না এই মানুষটাই পুলিশের মাথা ব্যথা, কারণ সে ভিড়ের মধ্যে মানুষের চোখ দেখে। কেউ প্রেমিকার দিকে তাকিয়ে থাকলেও মোবাইলের স্ক্রিনে অন্য কারো ছবি লুকিয়ে দেখছে। কেউ অফিসের সহকর্মীর সঙ্গে প্রজেক্টের কথা বলে, অথচ দৃষ্টি ভেসে যাচ্ছে তাসের টেবিলে বসা মেয়েটির দিকে। এসব তার চোখে শুধু স্বাভাবিক মানব আচরণ নয়, এগুলো ছিল বিশ্বাস ভাঙার লক্ষণ।
এক বৃষ্টি ভেজা রাতে সম্রাট পুরনো ঢাকার এক সরু গলিতে প্রবেশ করল। সেখানে এক গেস্ট হাউসে প্রায়শই দেখা যেত এক মহিলা দিনে গৃহিণীর পোশাক, রাতে অপরিচিত পুরুষের সঙ্গে গলিপথে হারিয়ে যায়। সম্রাট কয়েকদিন ধরে নজর রাখল। তারপর এক রাতে গেস্ট হাউসের লাইট নিভে গেলে সে ধীরে ধীরে ভিতরে ঢুকল। পরদিন সকালেই খবর ছড়িয়ে পড়ল, ওই নারী আর তার সঙ্গী দুজনকেই মৃত অবস্থায় পাওয়া গেছে। আবারও সেই সাদা কাগজ, একই বার্তা। কিছু মানুষ আতঙ্কিত, কে হতে পারে, আমরা কি নিরাপদ? আবার কেউ কেউ গোপনে বলছে, হয়তো এই মানুষটা ভুল করছে না, বিশ্বাসঘাতকরা শাস্তি পাবে, এটাই ঠিক। পুলিশ বুঝতে পারছে এটা কোনো হঠাৎ খুনির কাজ নয়, এটা একজন পরিকল্পনাকারীর হাত, একজন যার উদ্দেশ্য স্পষ্ট আর পদ্ধতি শৃঙ্খলাবদ্ধ। প্রতিটি ঘটনার পর সম্রাটের ভেতরে এক ধরনের নেশা বাড়তে লাগল। প্রথমবার হয়তো সে দ্বিধা করেছিল, কিন্তু এখন প্রতিটি শিকার বেছে নেওয়া, পরিকল্পনা করা আর শেষ মুহূর্ত পর্যন্ত ঠান্ডা মাথায় কাজ করা সব তার কাছে স্বাভাবিক হয়ে গেছে। তার কাছে এই কাজ ন্যায় বিচার। শহরের আকাশে মেঘ জমেছে, কিন্তু আজ মেঘের চেয়েও ভারী হয়ে আছে মানুষের মন। গত এক মাসে তিনটি হত্যাকাণ্ড, প্রতিটিতে একই ধরনের বার্তা, একই ধরনের পরিকল্পনা। পুলিশের হাতে কোনো স্পষ্ট প্রমাণ নেই, শুধু কিছু অস্পষ্ট সিসিটিভি ফুটেজ, যেখানে একজন সাধারণ চেহারার মানুষ ভিড়ের মধ্যে হেঁটে যাচ্ছে। ডিবি অফিসের কনফারেন্স রুমে কয়েকজন সিনিয়র অফিসার বসে আছেন। টেবিলে তিনটি ঘটনার ফাইল, ছবি আর সাদা কাগজে লেখা একই বাক্য, বিশ্বাসঘাতকতা সমাজের ক্যান্সার। ওসি জাকির গম্ভীর মুখে বললেন, এই লোকটা পাগল না, এটা কোনো সিরিয়াল কিলারও নয়, অন্তত সাধারণ ধরনের নয়। সে বেছে বেছে শিকার করছে, তার কাছে এটা ব্যক্তিগত ব্যাপার। কেউ বলল, আমাদের সোর্স বলছে প্রতিটি ঘটনার আগে ভিকটিমদের আশেপাশে এক নতুন মানুষকে দেখা গেছে, কিন্তু নাম ঠিকানা কিছুই নেই। এই সময়ে কেসটিতে আগ্রহ দেখালো এক তরুণ সাংবাদিক সায়েমা রহমান। সায়েমা ক্রাইম রিপোর্টিং করে, কিন্তু তার লেখায় থাকে মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। সে পুলিশের অনুমতি ছাড়াই আলাদা করে তদন্ত শুরু করল। তার যুক্তি ছিল স্পষ্ট, যে মানুষ এত পরিকল্পিতভাবে কাজ করছে তার পেছনে অতীতের কোনো গভীর ক্ষত আছে। সে কেবল খুনি নয়, সে বিশ্বাসঘাতকের শিকার। সায়মা ভিকটিমদের জীবন খুঁজে দেখতে শুরু করল। মারিনা ও ইকবালের অতীত ঘেঁটে সে কিছু অদ্ভুত তথ্য পেল। তাদের এক পুরনো বন্ধুর নাম সম্রাট, যিনি একসময় তাদের সঙ্গে দেখা করতেন, কিন্তু পরে হঠাৎ হারিয়ে যান।
সায়মা গ্রামে গিয়ে সম্রাটের শৈশবের খোঁজ করল। লোকজন বলল, সে ছোটবেলায় মায়ের মৃত্যু, বাবার অবহেলা আর এক প্রেমিকার বিশ্বাসঘাতকতার শিকার হয়েছিল। একজন বৃদ্ধ চায়ের দোকানদার বলল, ছেলেটা সবসময় শান্ত ছিল, কিন্তু চোখে ছিল কেমন যেন ভয়ঙ্কর কিছু, যেন কারো সঙ্গে কথা বললেই সে ভেতরে হিসেব কষছে। পুলিশ ও সায়মা বুঝল, এখন শুধু সময়ের ব্যাপার, তারা সম্রাটকে ধরতে পারবে। তারা পরিকল্পনা করল, প্রলোভন হিসেবে ব্যবহার করবে এক মিথ্যা দম্পতি। পুলিশের দুই অফিসার, যারা স্বামী স্ত্রীর ছদ্মবেশে থাকবেন এবং তাদের সম্পর্কের মধ্যে ইচ্ছাকৃত ফাটল দেখানো হবে, যেন সম্রাট মনে করে তারা যোগ্য শিকার। এই ফাঁদ পাতা হল পুরনো ঢাকার এক ভাড়া ফ্ল্যাটে। দরজায় লুকানো ক্যামেরা, আশেপাশে সিভিল পোশাকে পুলিশ, আর দূরে একটি ভ্যানের ভেতর সায়মা মনিটরে নজর রাখছে। তৃতীয় দিনেই সম্রাটের আগমন ধরা পড়ল। সে সাধারণ পোশাকে, হাতে বাজারের ব্যাগ, কিন্তু চোখ সব সময় চারপাশে ঘুরছে। ফ্ল্যাটের দরজার সামনে কিছুক্ষণ দাঁড়ালো, যেন শুনছে ভেতরের কথা। সায়মার বুক ধকধক করছে। মনিটরে দেখা যাচ্ছে সম্রাটের ঠোঁটে সেই পরিচিত অদ্ভুত হাসি ফুটে উঠেছে। তখন সময় প্রায় বিকেল শেষ হয়ে এসেছে। পুরনো ঢাকার সরু গলির ভেতর দিয়ে হালকা বাতাস বইছে, কিন্তু বাতাসের সঙ্গে মিশে আছে এক অদ্ভুত টান টান উত্তেজনা। ভাড়া ফ্ল্যাটের ভেতরে স্বামী স্ত্রী, আসলে দুই পুলিশ অফিসার, পরিকল্পনা মতো ঝগড়া করছে। তুমি আবার কার সঙ্গে ফোনে কথা বলছিলে? স্ত্রী সেজে থাকা অফিসারের কণ্ঠে বিরক্তি। তুমি কি আমাকে বিশ্বাস করো না? স্বামী সেজে থাকা অন্যজনের স্বরে তীক্ষ্ণ রাগ। বাইরে ছায়ার মতো দাঁড়িয়ে আছে সম্রাট। তার চোখে সেই ঠান্ডা শীতলতা, যা পুলিশ আগে বহুবার তার কাজের পর লক্ষ্য করেছে। এরা তার চোখে অবশ্যই বিশ্বাসঘাতক। সম্রাট দরজার কাছে এগিয়ে যায়। ভেতরের কথোপকথন, কণ্ঠের ওঠানামা, মিথ্যা আবেগ, সবই তার কাছে খুব স্পষ্ট। তার হাতে ব্যাগ, ভেতরে সেই পুরনো ধাতব জিনিস।
ঠিক যখন সে কলিং বেল টিপতে যাচ্ছিল, তার চোখে পড়ল সিঁড়ির বাঁকে এক প্রতিবেশী কাকু হাতে চা নিয়ে বসে আছে। কাকুর চোখে এক ঝলক কৌতূহল। সম্রাট এক সেকেন্ডের জন্য থেমে গেল। এটা সে পছন্দ করছে না। সে জানে, একজন অচেনা লোক যদি বেশি নজরে পড়ে, ফাঁদে পড়ার সম্ভাবনা থাকে। ভেতরের স্ত্রী হঠাৎ দরজা খুলে বাইরে এলো। সম্রাটকে দেখে একটু অবাক, কিন্তু দ্রুত হাসল। আপনি কিছু চাইছেন? জিজ্ঞেস করছিলাম কাছাকাছি কোনো মিস্ত্রি পাওয়া যাবে কিনা। সম্রাট মিথ্যা বলল, কিন্তু তার চোখে একই শিকারীর দৃষ্টি রয়ে গেল।
দরজার ভেতরে ঢোকার সুযোগ পেলেও সম্রাট ঠিক করল, এখনই নয়। সে চারপাশে চোখ বুলিয়ে ধীরে ধীরে সরে গেল। পুলিশ ভ্যানের ভেতরে সাইমা ভ্রু কুঁচকে বলল, সে সন্দেহ করেছে, এটা খারাপ সংকেত। সন্ধ্যা পার হয়ে রাত নামল। শহরের কোলাহল কমে এলো, গলির আলো আরও ঝাপসা। যখন পুলিশ ভেবেছিল সম্রাট হয়তো আর আসবে না, তখন মনিটরে দেখা গেল সে আবার ফিরছে। এবার তার মুখে কোনো হাসি নেই, চোখ আরও গভীর, হাতে কোনো ব্যাগও নেই। ভেতরের অফিসাররা প্রস্তুত। দরজা আড়াল থেকে হালকা ফাঁকা রাখা হয়েছে, যেন তাকে টানতে পারে। সম্রাট ধীরে ধীরে ভেতরে ঢুকল। চোখে সেই শিকারী দৃষ্টি, যেন প্রতিটি দেয়াল, প্রতিটি আসবাবপত্র সে মাপছে। ঠিক যখন সম্রাট হাত বাড়াল, ভেতরের স্বামী অফিসার তার হাত চেপে ধরল। পেছন থেকে দুজন সশস্ত্র পুলিশ ঢুকে পড়ল আর বাইরে লুকিয়ে থাকা সদস্যরা একসাথে এগিয়ে এলো। কিন্তু সম্রাট অপ্রস্তুত নয়। সে প্রচণ্ড জোরে হাত ছাড়িয়ে দিল, পাশের চেয়ার টেনে ছুঁড়ে মারল এক অফিসারের দিকে। কয়েক সেকেন্ডের জন্য ঘরে বিশৃঙ্খলা তৈরি হল, আর সেই ফাঁকে সম্রাট দরজার দিকে দৌড় দিল। গলির মধ্যে পুলিশ দৌড়াচ্ছে, সাইমা হাতে টর্চ নিয়ে ছুটছে। সম্রাট সরু গলির এক মোড় ঘুরতেই তার সামনে পড়ল পুলিশ ভ্যান। আর কোনো রাস্তা নেই। সে থামল, গভীরভাবে চারপাশে তাকাল। তার চোখে ভয়ের বদলে এক ধরনের অদ্ভুত শান্তি। তোমরা ভাবছ আমাকে ধরে সব শেষ হয়ে যাবে, কিন্তু এই শহরে আমার মতো আরও আছে। পুলিশ ঝাঁপিয়ে পড়ল, হাত কড়া লাগাল। সম্রাট প্রতিরোধ করল না। সম্রাটকে গ্রেফতার করার পর শহরে যেন নতুন এক ঝড় উঠল। টিভি, পত্রিকা, অনলাইন সব জায়গায় তার ছবি। একদিকে মানুষ স্বস্তি পাচ্ছে, অন্যদিকে শুরু হয়েছে এক নতুন বিতর্ক, সে কি শুধু অপরাধী, নাকি এক ধরনের বিকৃত ন্যায় বিচারক? মামলা শুরু হলো ঢাকার জেলা আদালতে। পুলিশের হাতে পর্যাপ্ত প্রমাণ, সিসিটিভি ফুটেজ, আঙ্গুলের ছাপ, ভিকটিমদের ডিএনএ রিপোর্ট। কিন্তু সম্রাটের কোনো অনুশোচনা নেই। বিচারক জিজ্ঞেস করলেন, আপনি কি এই হত্যাগুলো করেছেন? সম্রাট শান্ত গলায় বলল, হ্যাঁ, করেছি, কিন্তু আমি খুন করিনি, আমি সমাজের ক্যান্সার কেটে ফেলেছি। আদালত ঘরে ফিসফিসানি শুরু হয়ে গেল। সাংবাদিকরা তার প্রতিটি কথা নোট করছে।
সাইমা বিশেষ অনুমতি নিয়ে কারাগারে সম্রাটের সঙ্গে দেখা করল। তুমি জানো, মানুষ তোমাকে দানব বলছে? সম্রাট ঠান্ডা হাসি দিল। দানবরা জন্মায় না, সমাজ তাদের বানায়। আমি শুধু সেই চেহারাটা মেনে নিয়েছি। সাইমা জিজ্ঞেস করল, কেন থামনি? কারণ বিশ্বাসঘাতকতা থামে না। তারপর প্রায় 3 মাসের দীর্ঘ বিচার শেষে রায় এলো, মৃত্যুদণ্ড। আদালত বলল, ব্যক্তিগত ক্ষোভ দিয়ে কেউ ন্যায় বিচার করতে পারে না, আর এই কাজ ছিল নৃশংস অপরাধ। রায় শোনার পর সম্রাট শুধু বলল, আমি একা নই, আমার মতো আরও আছে যারা ছায়ার আড়ালে আছে। তোমরা শুধু আমার শরীর শেষ করবে, আমার ছায়া নয়। রায়ের পরে শহরে দ্বিমত দেখা দিল। কেউ বলল, এটাই ঠিক হয়েছে, আইন সবার জন্য সমান। আবার কেউ বলল, সে ভুল করেছে, কিন্তু কি সব ভুল সমাজই তাকে শেখায়নি? সোশ্যাল মিডিয়ায় #ছায়ার ন্যায়বিচার হ্যাশট্যাগ ট্রেন্ড করতে লাগল। কেউ তার ছবি প্রোফাইল পিকচারে লাগালো, কেউ আবার প্রতিবাদ জানালো। মৃত্যুর আগের রাতে সম্রাট কারাগারের ছোট্ট জানলা দিয়ে আকাশের দিকে তাকাল। চাঁদ ঢাকা, আকাশে মেঘ। সে ভাবল, হয়তো আমি সত্যিই ভুল করেছি, হয়তো আমি ঠিক, কিন্তু এখন আর কিছু বদলাবে না। সকাল হতেই ফাঁসির মঞ্চ তৈরি। কয়েক সেকেন্ডের নীরবতার পর সব শেষ। কিন্তু এখানেই গল্প থেমে গেল না। রায় কার্যকর হওয়ার 2 মাস পর শহরে আবার ঘটল একই ধরনের হত্যাকাণ্ড। সাদা কাগজে একই বার্তা, বিশ্বাসঘাতকতা সমাজের ক্যান্সার। মানুষের মনে প্রশ্ন, এটা কি নকল নাকি সত্যিই সম্রাটের ছায়া বেঁচে আছে?
ভিডিও পূর্বে দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।